ইসরায়েলি আগ্রাসনে গাজা এখন ধ্বংসস্তূপ। ফিলিস্তিনের অবরুদ্ধ এ নগরী বহুদিন ধরে পরিচিত বিশ্বের বৃহত্তম কারাগার হিসেবে। অবরুদ্ধ এ নগরে এখন দুর্ভিক্ষ পরিস্থিতি চললেও ত্রাণ কিংবা অন্য কোনো মানবিক সহায়তা প্রবেশ করতে দিচ্ছে না ইসরায়েলি বাহিনী। গাজায় প্রবেশ নিষিদ্ধ জাতিসংঘের ত্রাণও। এমন পরিস্থিতিতে গাজাবাসীর পাশে দাঁড়ানোর আহ্বানে নগদ অর্থ ও ত্রাণ সংগ্রহ চলছে Bangladesh এ। বিভিন্ন ব্যক্তি, সংগঠন ও স্বেচ্ছাসেবী সংস্থা গাজাবাসীকে সহায়তা করার জন্য নগদ অর্থ তুলছে। ফিলিস্তিনের প্রতি সহানুভূতিশীল মানুষ বিনা প্রশ্নে নিজেদের অর্থ অনেক ব্যক্তি ও সংস্থার হাতে তুলে দিচ্ছেন। তবে বাংলাদেশ থেকে সহায়তার নামে উত্তোলিত এ সাহায্য গাজায় আদৌ পৌঁছাচ্ছে কিনা তা নিয়ে প্রশ্ন উঠেছে বিভিন্ন মহলে। সাবেক রাষ্ট্রদূত এম হুমায়ুন কবির বলছেন, গাজা এখন পুরোপুরি বিধ্বস্ত ও অবরুদ্ধ নগরী, সেখানে জাতিসংঘের ত্রাণও পৌঁছানো সম্ভব হচ্ছে না। এ পরিস্থিতিতে বাংলাদেশি ব্যক্তি বা প্রতিষ্ঠানের ত্রাণ সেখানে পৌঁছানোর প্রশ্নই আসে না। Bangladesh এ যেসব প্রতিষ্ঠান গাজায় সহায়তার জন্য অর্থ সংগ্রহ করছে তার মধ্যে রয়েছে Mastul foundation, Basma foundation, Hafezzi charitable society of Bangladesh বা H C S B, Al Azhar Zakat and charity house প্রভৃতি। আবার ইসলামী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আবু বকর মোহাম্মদ জাকারিয়া সহ অনেকে ব্যক্তি পর্যায়ে গাজায় সহায়তার জন্য অর্থ সংগ্রহ করছেন। এর বাইরে স্থানীয় পর্যায়ে মসজিদ, শিক্ষা প্রতিষ্ঠান সহ বিভিন্ন ধর্মীয় ও সামাজিক প্রতিষ্ঠানেও গাজায় সহায়তার জন্য নগদ অর্থ উত্তোলন করা হচ্ছে বলে বিভিন্ন সূত্রে জানা গেছে। অর্থ উত্তোলনের ক্ষেত্রে সংগঠন ও ব্যক্তি পর্যায় থেকে সবচেয়ে বেশি জোর দেওয়া হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। দুই হাজার চব্বিশ সাল থেকে যুদ্ধবিধ্বস্ত গাজায় খাদ্য, পানি, ঔষধ আর চিকিৎসা সহায়তা পৌঁছে দিচ্ছে বলে নিজেদের ফেসবুক পেজে উল্লেখ করেছে স্বেচ্ছাসেবী সংগঠন মাস্তুল ফাউন্ডেশন। গাজায় সহায়তার দাবি করেছে এইচ সিএসবি নামের আরেকটি সংগঠনও। তাদের ওয়েবসাইটে বলা হয়েছে, মিশরের শরণার্থী শিবিরে বসবাসরত ফিলিস্তিনিদের প্রায় এক কোটি টাকা সহায়তা দিয়েছে এ সংগঠন। সংগঠনের ছয় সদস্য মিশর সফর করে সহায়তা পৌঁছে দিয়েছেন। বেশ কিছুদিন ধরেই গাজার পাশে দাঁড়ান শিরোনামে ফেসবুকে প্রচারণা চালাচ্ছেন কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর আবু বকর মোহাম্মদ জাকারিয়া। গাজায় সহায়তা পাঠানোর বিষয়ে জানতে চাইলে আবু বকর মোহাম্মদ জাকারিয়া বণিক বার্তাকে বলেন, এই কাজটি আমরা দীর্ঘদিন ধরে করে আসছি। গত শুক্রবারও আমরা নয় লাখ টাকা পাঠিয়েছি। অবরুদ্ধ গাজায় কিভাবে সহায়তা পাঠাচ্ছেন এমন প্রশ্নে তিনি বলেন, গাজায় যাওয়ার অনুমতি আমাদের নেই। আমাদের একজন প্রতিনিধি মিশরে গিয়ে সেখানকার কিছু ব্যবসায়ীর সঙ্গে চুক্তি করেছেন। মিশরীয় ছাড়াও কিছু আরব ব্যবসায়ী যাদের গাজায় যাওয়ার অনুমতি রয়েছে তাদের মাধ্যমে আমরা সহায়তা পাঠাই। ওই ব্যবসায়ীরা ছাড়া গাজায় সহায়তা পাঠানোর আর কোনো পথ নেই। কি ধরনের সহায়তা পাঠান জানতে চাইলে অধ্যাপক বলেন, আমরা সরাসরি কোনো অর্থ সহায়তা করি না। ব্যবসায়ীদের মাধ্যমে আমরা যতটা পারি গাজাবাসীকে খাদ্য সহায়তা দেওয়ার চেষ্টা করি। Bangladesh এর অনেক ব্যক্তি ও প্রতিষ্ঠান গাজায় সহায়তার নামে প্রতারণা করছে এমন অভিযোগ সম্পর্কে দৃষ্টি আকর্ষণ করলে তিনি বলেন, আমি এ ব্যাপারে কিছু জানি না।
বাংলাদেশ থেকে বিশ্বের যে কোনো দেশে অর্থ পাঠাতে হলে অবশ্যই Bangladesh ব্যাংকের অনুমোদন নিতে হবে বলে জানান Bangladesh ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র আরিফ হোসেন খান। বণিক বার্তাকে তিনি বলেন, কেন্দ্রীয় ব্যাংকের অনুমোদন ছাড়া বিদেশে কোনো অর্থ পাঠানো হলে সেটি অবশ্যই পাচার হিসেবে গণ্য হবে। ফিলিস্তিনে সাহায্য পাঠানোর জন্য এখন পর্যন্ত কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান Bangladesh ব্যাংক থেকে অনুমোদন নেয়নি। অবরুদ্ধ গাজায় কিভাবে ত্রাণ পাঠানো হচ্ছে সেটিও আমার বোধগম্য নয়। ফেসবুকে বিজ্ঞাপন দিয়ে গাজার জন্য সহায়তা চাওয়াকে ফাঁদ বলেই মনে করেন কেন্দ্রীয় ব্যাংকের এ মুখপাত্র। গাজা উপত্যকার মানবিক সংকটকে কেন্দ্র করে Bangladesh সহ বিভিন্ন দেশের ব্যক্তি ও প্রতিষ্ঠানের তহবিল সংগ্রহের স্বচ্ছতা ও কার্যকারিতা নিয়ে প্রশ্ন তুলেছে ঢাকার ফিলিস্তিন দূতাবাস। দেশটির রাষ্ট্রদূত ইউসুফ এস ওয়াই রামাদান গতকাল বণিক বার্তাকে বলেন, গাজা উপত্যকার নামে অনেক ব্যক্তি, সংগঠন বা প্রতিষ্ঠান অর্থ সংগ্রহ এবং সেগুলো গাজায় পৌঁছে দিচ্ছে বলে দাবি করছে, কিন্তু দুঃখজনক হলেও সত্য হলো বাস্তবতা একেবারেই ভিন্ন। আমাদের প্রাপ্ত তথ্য মতে খুব ভালো ব্যবস্থাপনা হলেও মোট সংগ্রহকৃত অর্থের দশ শতাংশের বেশি গাজায় পৌঁছায় না। অধিকাংশ সহায়তা ইসরায়েলের নিষেধাজ্ঞার কারণে আটকে থাকে। ইউসুফ এস ওয়াই রামাদান আরও বলেন, কিছু সংগঠন স্বল্প পরিসরে সহায়তা বিতরণের ভিডিও করে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করে। এর মাধ্যমে তারা সহানুভূতির জায়গা থেকে অনলাইনে আরও অর্থ সংগ্রহ করে। ইসরায়েলি আগ্রাসনের প্রথম দিন থেকেই আমরা স্পষ্টভাবে বলেছি, গাজার নামে তহবিল সংগ্রহ অগ্রহণযোগ্য।